হ্যালো গাইস কি অবস্থা সবার কেমন আছেন আমরা হ্যাঁ নাও তো ভিডিও শুরু করলাম না যে 8 সেকেন্ড হয়ে গেল তা আমরা বেরিয়ে গেলাম গ্রামে ঘুরতে আর এই দেখেন চার পাশে পানি আর পানি শুধু মাছখানে আমড়াছি ও যাইছে জামা আইছে শ্বশুর বাড়ি ফিলিংস কি যে আমার শশির বাড়ির এলাকায় এসে আবহাওয়া তাই তাহলে মানলেন দুদিন পর দেখেন কিছুদিন আগে পুরোপুরি এই যে মানে এই পর্যন্ত পানি উঠে গেছিল ডুবে তখন তো আসেন নাই তখন দেখেন নাই যে কত সুন্দর দেখা গেছিল উ যে যে দেখা যাচ্ছে মধুমতি নদী আমাদের এখনকার গ্রামের একটা পরিচিত বাস্না আছে হচ্ছে সুগন্ধ বিনা পয়সার সুগন্ধটা হলো পাটের হম আর আমাদের সামনেই আছে মানে এই যে চারিপাশে শুধু পাট খড়ি পাট

কিরা কি শুনলে জানা হচ্ছে বৃষ্টি হ্যাঁ দতে মানে 20 টা আসলে যে আসলে হই আসলে দতে না আসলে হ্যাঁ ই ভালো আছেন আলহামদুলিল্লাহ কেন এরকম জানতে দিচ্ছেন যে 20 টি আসলে আসলে দতে না আর ফিল্মটা ভালো হচ্ছে বাপ বেটারে দর্বে নিজঙ্গ দতে রেবে না

এটা কি ধান বলেন তো বলে যায় না কিন্তু যে লাগাইছে সেটা বলতে পারবে কি সুন্দর দেখছেন শুধু ধান আর ধান এইটুকে ধান লাগাইছে লাগাইছে কিন্তু চারিপাশে যদি কলা গাছ লাগাই দিছে যাতে ধানের পাশাপাশি কলা আসে কলা বাগান দেখছেন ওই যে কলা বাগান করছে কলা বাগান করছে দেখেন না ওই যে সব অতনিক